শিক্ষা সফর। হ্যাঁ, আজকের ভ্রমণ গল্পটা একটু ভিন্ন, ভিন্ন যাত্রা, ভিন্ন অভিজ্ঞতা। এবার শিক্ষা সফরে আমরা কুমিল্লা সরকারি কলেজ বাংলা ডিপার্টমেন্ট থেকে তিন দিনের জন্য গিয়েছিলাম সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, ওয়াচ-টাওয়ার, নীলাদ্রি লেক, সিলেটের মালনীছড়া চা বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর, রাতারগুল সোয়াম্প ফরেস্ট ও দরগায়ে হজরত শাহজালাল মাজারে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে সুন্দর ভ্রমণ গল্পের প্রথম পর্ব আপনাদের মাঝে এক্সপ্লোর করি। Hello guys, it's Mister Jahid and welcome to my new blog Tanguar Haor. Tanguar Haor বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জে অবস্থিত দেশের অন্যতম সুন্দর একটি ভ্রমণ স্থান। আর বর্ষা মৌসুমে ভ্রমণের জন্য এই স্থানকে বলা হয় হাওরের স্বর্গরাজ্য। হাওর মানে বিশাল আকাশ, বিশাল জলাভূমি। হাওর মানে মুক্ত বাতাস, বিশুদ্ধতায় ভরা। হাওর মানে প্রচুর পানি, হিসাব নিকাশ ছাড়া। আসলে চারদিকে স্বচ্ছ পানি, স্বচ্ছ বাতাস আপনাকে প্রশান্তির ছোঁয়া দিবে এবং এই প্রশান্তির ছোঁয়া পেতেই আমরা সিজিসি বাংলা ডিপার্টমেন্টের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দরা ছুটে যাই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ওয়াচ-টাওয়ার, নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ করতে। তাই তো বর্ষার শেষ প্রায়, শীতের ভাব কুয়াশাচ্ছন্ন প্রহরে গত সাত নভেম্বর রাত এগারোটা তিরিশ মিনিটে আল্লাহ নামে কুমিল্লা সরকারি কলেজ ক্যাম্পাস থেকে আমাদের বাসে যাত্রা শুরু হয়েছে। যাত্রাপথে আসর জমাতে ব্যস্ত শিক্ষার্থীরা, সামনে থেকে উপভোগ করছে শিক্ষকবৃন্দ। ভোর পাঁচটা তিরিশ মিনিটে হাইওয়ে ইন নামে একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়েছিল বিশ মিনিটের জন্য। এরপর সকাল সাতটায় ঘুম থেকে উঠে দেখি বাস সিলেট পার হয়ে সুনামগঞ্জের হাইওয়েতে চলছে। যেতে যেতে রাস্তার দুপাশে হাওর আর সামনে মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখলে আপনার মন এমনিই প্রশান্তিতে ভরে যাবে। একবারে ছবির মতো দেখতে হাওর ও মেঘালয়ের ভিউ। সকাল আটটা তিরিশ মিনিটে আমরা সুনামগঞ্জ পানসি রেস্টুরেন্টে পৌঁছাই। সকালের নাস্তার জন্য সকলে নেমে পড়ে এখানে। আমাদের জন্য প্রথম দিনের সকালের নাস্তা ও রাতের খাবার বুক করা হয়েছিল। নাস্তা শেষে এখন বাসে করে সোজা আমরা তাহিরপুর চলে যাব। তাহিরপুর আমাদের হাউসবোট রেডি করা আছে। প্রায় দুই ঘন্টা যাত্রা শেষ করে আলহামদুলিল্লাহ দশটা তিরিশ মিনিটে আমরা পৌঁছাই তাহিরপুর ঘাটে।
বাস থেকে নেমে পাঁচ মিনিট হাঁটার পর অবশেষে আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত হাউসবোটে। হাউসবোটটি যখন হাওরের বুকে ভেসে বেড়ায় তখন বোটের ছাদে দাঁড়িয়ে হাওরের মন কাড়া সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। দেখলে মনে হবে আমার বাংলার সৌন্দর্য কতই না সুন্দর, কতই মায়া এই বাংলার। আল্লাহর নিজ হাতে সৃষ্টি সৌন্দর্য সত্যি অতুলনীয়, মাশাআল্লাহ। আমাদের প্রথম স্পট টাঙ্গুয়ার হাওরের মাঝে অবস্থানরত টাঙ্গুয়ার ওয়াচ-টাওয়ার, যার জন্য আমাদের হাউসবোটটি সরাসরি চলে আসে ওয়াচ টাওয়ারের কাছে। আমাদের হাউসবোটটি ওয়াচ টাওয়ারের পাশেই নোঙর করেছিল, যেখান থেকে আমরা কেউ সাঁতরিয়ে কেউ নৌকায় করে আনন্দে উল্লাসে দেখে আসি ওয়াচ-টাওয়ার। ওয়াচ-টাওয়ার থেকে মন কাড়া সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। টাঙ্গুয়ার হাওরের সমস্ত সৌন্দর্য ওয়াচ-টাওয়ার উপর থেকে দেখতে পারবেন। দুপুর গড়িয়ে জুম্মার নামাজ শেষে হাওরের মাঝে হাউসবোটে ছাদে বসে দুপুরের খাবার ভাত, বোয়াল মাছ, ডাল, আলু ভর্তা দিয়ে পেট ভোজনের সকলে অংশগ্রহণ করি। আহ, এই যেন অন্যরকম তৃপ্তি। হাউসবোট যাত্রা শুরু করে দিয়েছে। আমরা ছুটে যাচ্ছি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। নীলাদ্রি লেকের বিকেলের সৌন্দর্য নাকি অতুলনীয়, সাথে ইন্ডিয়া মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য সত্যিই অসাধারণ। তো চলুন যেতে যেতে আমাদের হাউসবোটটি একটু ঘুরে আসি।
দেখতে দেখতে আমাদের হাউসবোট পৌঁছায় নীলাদ্রি লেকের পাশেই। এখান থেকে দুই মিনিট হেঁটে সকলে চলে যায় লেকের সৌন্দর্য উপভোগ করতে। সন্ধ্যা ঘনিয়ে সূর্যাস্ত হলে নির্দিষ্ট সময়ে সকলে পৌঁছায় আমাদের হাউসবোটে। সন্ধ্যার মাঝে চাঁদের আলোয় ঝলমল করছে হাওরের পানি। মেঘালয় থেকে ধেয়ে আসছে শীতল বাতাস। আহ, এই কি প্রশান্তির অনুভূতি। এই তো রাত নয়টা নাগাদ পৌঁছাই ঘাটে। ওখান থেকে যাত্রা শুরু হয় পানসি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রাত এগারোটা নাগাদ পৌঁছাই সুনামগঞ্জ পানসি রেস্টুরেন্টে। রাতের খাবার মুরগি, ভাত ও ডাল ভর্তা দিয়ে খাবার শেষে আজকের পর্বটিও এখানেই শেষ হয়। ভ্রমণের আংশিক খরচ ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের ফেসবুক ইউটিউব পরিবারের সদস্য হওয়ার আহ্বান জানাই। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে সিলেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।